আজও অভয়নগরে ট্রাফিকের দায়িত্ব পালনে শিক্ষার্থীরা। যশোরের অভয়নগরে সড়কের যানজট নিরসনে traffic পুলিশের দায়িত্ব পালনে সাধারণ শিক্ষার্থীরা। আজ শুক্রবার সকাল থেকে উপজেলার নোয়াপাড়া শহরের বিভিন্ন রাস্তার মোড়ে যানজট নিরসনের জন্য তাদের কাজ অব্যাহত আছে। তারা সড়কে অবস্থান নিয়ে traffic নিয়ন্ত্রণ করছেন। সকাল থেকে নোয়াপাড়ার গুরুত্বপূর্ণ নুরবাগ স্বাধীনতা চত্বর সহ বিভিন্ন রাস্তার মোড়ে দায়িত্ব পালন করে। শিক্ষার্থীদের কারো হাতে লাঠি, মুখে বাকি বাঁশি ফুঁকে traffic পুলিশের মতো ইশারা ইঙ্গিতের মাধ্যমে গাড়ি চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছেন তারা। তবে রাস্তায় পুলিশ প্রশাসনকে দেখা যায়নি আজও। নোয়াপাড়া পৌরসভার রিক্সা চালক সাগর হোসেন জানান, ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, দেখে খুব ভালো লাগছে। নোয়াপাড়া শহরের ব্যস্ততম এলাকার যানজট লেগেই থাকতো, অথচ শিক্ষার্থীরা পুরো দৃশ্যপট পাল্টে দিয়েছে, কোনো যানজট বা ভোগান্তি চোখে পড়েনি। বুইকরা গ্রামের পথচারী মারুফ হোসেন বলেন, আমরা খুবই খুশি, সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় যানজট নিরসনের জন্য কাজ করছে, এতে আরও বেশি ভালো লাগছে। নতুন উদ্যোগে নতুন উদ্যমে দেশটি এগিয়ে যাক। শিক্ষার্থীদের ট্রাফিকের দায়িত্ব পালন করছে দেখে খুব ভালো লাগছে। এছাড়াও মাথায় হেলমেট না থাকায় অনেকেই ভাই বাবা বলে সম্বোধন করে তাদের হেলমেট পরে মোটরসাইকেল ও গাড়ির শৃঙ্খলা বজায় রেখে চালিয়ে তাদের কাজের সহযোগিতা করতে বলছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অভয়নগরের অন্যতম সমন্বয়ক আল আমিন বলেন, সকাল থেকেই নুরবাগ বাস স্ট্যান্ড অবস্থান করছেন শিক্ষার্থীরা, যাতে যানজট না হয় সেই দিকটাকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। শিক্ষার্থীদের পাশে বিভিন্ন বিদ্যালয়ের রোভার স্কাউট ও সাধারণ শিক্ষার্থীরা মিলে সড়কের শৃঙ্খলা বজায় রাখতে কাজ করে যাচ্ছে। traffic পুলিশ সদস্যরা দায়িত্বে না আসা পর্যন্ত এই কাজ চলমান থাকবে বলে জানান। এ ব্যাপারে অভয়নগর উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ জানান, শিক্ষার্থীরা যে উদ্যোগ নিয়েছেন তা প্রশংসার দাবিদার। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা ক্যাপ ও স্যালাইন দিয়ে সহযোগিতা করেছি, তাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমরা তাও পূরণ করব। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.